জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার ইতিবাচক আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। গত রবিবার ২১শে সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এমনটি জানিয়েছেন। রাশেদ খান লিখেছেন, গণ অধিকার পরিষদ ও এনসিপি একীভূত হওয়ার ইতিবাচক আলোচনা হচ্ছে, তবে পুরো প্রক্রিয়া ভেস্তে দেওয়ার প্রচেষ্টাও থেমে নেই। তারুণ্য ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে নতুন শক্তির নবজন্ম হবে। এই উপলব্ধি বোধ সংশ্লিষ্ট সব পক্ষের মধ্যেই থাকা উচিত। প্রণয় হয় উভয় পক্ষের কাছাকাছি আসা ও বোঝাপড়ার ভিত্তিতে। এরপর একে অন্যকে ছাড় দেওয়ার মাধ্যমে সেই সম্পর্ককে এগিয়ে নিতে হয়। তিনি আরও লিখেছেন, দুটি দলের মধ্যে যে সম্পর্ক তৈরি হতে চলেছে এটাকে বাস্তবায়ন করার দায়িত্ব এনসিপি ও গণ অধিকার পরিষদ উভয় দলের নেতাকর্মীদের। সব পক্ষ দায়িত্বশীল আচরণ না করলে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষের স্বপ্ন। এনসিপি গঠনের আগেও ঐক্য প্রক্রিয়া নিয়ে প্রচেষ্টা ছিল, নতুনভাবে সেটি আবারও আলোচনায়। তার ভাষায়, ন্যায্য ও সাম্যতার ভিত্তিতে একীভূত হওয়ার বিষয়ে গণ অধিকার পরিষদ অত্যন্ত ইতিবাচক মনোভাব পোষণ করছে। এক্ষেত্রে দল ও অঙ্গ সংগঠনের সবাইকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করার বিষয়ে সচেতন থাকার অনুরোধ করেন সাবেক এই ছাত্রনেতা। যদিও পরে তিনি এই পোস্ট এডিট করে ভিন্নরূপে উপস্থাপন করেন।